আমি তোদেরকে দেখবো, তাতেই তো আমার আনন্দ হবে, তাই?
যে জিতবে সে
ওদের তো আউট করে দিতে হবে আগে। তাই তাই।
আমার পরম পাওয়া।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে তুফানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে দেখাবো তুফানের জন্য আনা হয়েছে একটা খেলনা। তা সেটা দেখে তুফানের কিরকম রিয়াকশন আর কিরকম কি করে তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। সেটাকে নিয়ে খাওয়ার থেকে শুরু করে চেল্লাচেল্লি থেকে শুরু করে কি না করছে সেই খেলনাটাকে নিয়ে। তা তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। তাই জন্য আমরা আরও তুফানের এরকম ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
হারটা নিয়ে নে। দেখ, তোরা সকলে মিলে খেল, আমি তোদেরকে দেখবো, তাতেই তো আমার আনন্দ হবে, তাই না?
বড় বৌমা, এই তোমার খেলার শেষ কথা, তাই তো? যাই হোক, এই খেলায় যে জিতবে সে পাবে 10 নম্বর। তাহলে আমি খেলাটা শুরু করে দিই।
মানে ওদের তো আউট করে দিতে হবে আগে।
দেখো, বাদ দিতেই পারো, কিন্তু ওই তুলে তুলে ঘোড়ার আধিক্যতা আমি করতে পারবো না। না না, আমি কিছুতেই পারবো না। আমি এটুকু।
তাই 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 ঠিকই বলেছিস। আরে বিয়ের সময় তো আমরা মন্ত্র পড়ে একে অপরের হাত ধরে সাত জন্ম একসাথে থাকার অঙ্গীকারই তো করি, তাই না? হাত ধরে বিয়ে।
হ্যাঁ, ওই পাশে সরে যাবে নি।
বেশ, তাই হোক। এই হাত ধরে দেখাটাই আমার পরম পাওয়া।
তুই দিয়াল ধারে বস না, আর একটু ঘুরে বস ওইদিকে।
ঘুরতে হবে না।
8ই মার্চ থেকে প্রতি শনিবার
তোরে ঠেঙাবে রে, রুম্পি আসবে।
Pond's Super Light Gel. Hyaluronic acid যুক্ত।
ওর মেরে ফেলবি নাকি আজকে রে?
জেল দেয় 200% instant hydration, water fresh glow জমে। Miracles happen. এছাড়াও পাওয়া যায়। শুন, এর সঙ্গে আলাপ কর। মিসেস আইয়ার, চেন্নাইয়ের কলোনিতে নতুন এসেছে।
নমস্কার, নমস্কার, বসুন না। নমস্কার, কেমন আছেন? চেন্নাই থেকে?
বস যা।
সরি, মাই বাংলা একটু একটু।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কই?
আরে বলছি, বলছি।